আসসালামু আলাইকুম এভরিওয়ান, green food recipe তে সবাইকে স্বাগতম। আমি আরিফুল ইসলাম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি খেজুর রসের পায়েস। চলুন দেখা যাক খেজুর রসের পায়েস রান্না করতে যা যা লাগে। এখানে আমি খেজুর রস নিয়েছি 2 লিটার, চাল নিয়েছি আতপ চাল 250 গ্রাম, প্রয়োজনে আপনারা সমপরিমাণ পোলাও চালও দিতে পারেন। নারকেল নিয়েছি 1 কাপ পরিমাণ, লবণ 1 চা চামচ। এছাড়া প্রয়োজনে আপনারা এলাচ 4টে ও গরম মশলা কিছু টুকরো দিতে পারেন। রসটা আমি আগের থেকেই একটু জ্বালিয়ে নিয়েছি। রসটা আগের থেকে জ্বালিয়ে নিলে রসের পায়েসটা একটু স্বাদ ভালো হয়। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। যদিও রসটা আমি আগের থেকে জ্বালিয়ে নিয়েছি, তারপর রসটা গরম করার জন্য কিছু সময় নেওয়া হচ্ছে। এবার আমরা নারকেলটা দিয়ে দিয়েছি। নারকেলটা কিছু সময় রেখে একটু জ্বালিয়ে তারপর আমরা লবণটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, লবণটা আমরা আগের থেকে বলে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এবার আমরা চালটা দিয়ে দিচ্ছি। এভাবে চালটা দেওয়ার পরে আমরা ঢাকনাটা বন্ধ করে রাখব। এভাবে 25 থেকে 30 মিনিট ঢাকনাটা বন্ধ করে রেখে আমরা জাল দিয়ে রাখবো। দেখুন পায়েস আমার প্রায় হয়ে যাচ্ছে। এভাবে পায়েসটা হইতে আমার মিনিমাম 50 মিনিট সময় লাগবে। আমরা মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব এবং দেখব চালটা কতটুকু সিদ্ধ হয়েছে।
পায়েসটি নামিয়ে রাখছি। ভিউয়ার, আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা শেয়ার কমেন্ট দিয়ে জানিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।